বাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা আমার পূর্বে শুনেছেন, মেরাজে গিয়ে নামাজ পেয়েছেন প্রথমে কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। কমাইতে কমাইতে হইছে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। দেখেন কেমন দয়ার নবী গো। এবার নিজেদেরকে আমরা একবার প্রশ্ন করে দেখি, যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি না, যদি 50 ওয়াক্ত থাকতো তাহলে আমাদের অবস্থা কি হতো? নিজেরা প্রশ্ন করে দেখি নিজেদেরকে। ও আমার মা বোনেরা যারা পর্দার আড়ালে রয়েছেন, অনেক মা বোনও আছে আমাদের মতন, নামাজ এক ওয়াক্ত পড়ে আর ওয়াক্ত পড়ে না, আছে না নাই? ভালো করে একবার নিজেরা নিজেদেরকে, আমরা আমাদেরকে পুরুষরা প্রশ্ন করি, মা বোনরা আপনারা একবার প্রশ্ন করে দেখেন নিজেকে। 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, অথচ এই 5 ওয়াক্ত নামাজ আমরা সঠিকভাবে আদায় করি না। যদি 50 ওয়াক্ত ঠিক থাকতো তাহলে কি অবস্থা হতো? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের অনুরোধে কমাইতে কমাইতে 5 ওয়াক্তের মধ্যে আনলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিলেন, ওগো হাবিব আমার, উম্মতের কষ্ট হবে বিধায় আপনি কমাইতে কমাইতে 5 ওয়াক্তের মধ্যে নিয়ে আসছেন। এ হাবিব, আমি আল্লাহ কথা দিয়েছি, কথার কোনো লড়সড় করি না, কোনো লড়সড় করি না। আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ যথাযথভাবে যথা সময়ে আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমরা কয় ওয়াক্ত নামাজের সওয়াব পাই? এখন যারা ঠিকভাবে পড়ি না, আমরা এখন থেকে আল্লাহর কাছে আজকে এই রজবের চাঁদে ওয়াদা করব, এই রজবের চাঁদে আল্লাহ তুমি নামাজ দিয়েছো, আমরা এই রজব মাসের নামাজের গুরুত্ব শুনে ওয়াদা করতেছি, আর কোনদিন এক ওয়াক্ত নামাজও কাজা দিব। বলি আমিন, আরো জোরে বলি আমিন। ভাইরা আমার, নামাজ হলো বেহেশতের চাবি। সবাই জানি কি জানি কিনা? নামাজ হলো বেহেশতের চাবি। as-সালাতুল মিফতাহুল জান্নাহ, নবীজির হাদিস, নামাজ হলো বেহেশতের চাবি। ও ইমানদার মুসলমান বাবা, যখন আল্লাহর নবী এই হাদিসটা সাহাবীদের সামনে বলেছেন, আমি ফজিলতগুলো কিন্তু বলে যাইতেছি এই জন্য যাতে আমরা কি করতে পারি, আমল করতে পারি। এই যে কষ্ট করে আপনারা ওয়াজ শুনতে এসেছেন, এখান থেকে যদি একটা আমলও আপনারা করা শুরু করেন, যতদিন করবেন আপনারা শুধু সওয়াব পাবেন না, আমিও পাবো। আপনারা শুধু একা পাবেন না, আমিও পাবো। দেখবেন আমরা যারা আসলে যে মসজিদের ইমাম, মসজিদের খতিব, মাদ্রাসার ওস্তাদ যারা রয়েছেন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে বিচার করবেন। এই যে হযরত আছেন, ওলামায়ে কেরাম যারা রয়েছে, তারা আমরা যে ভুল করি আমরা যাই না শুই না করি। আর আপনারা যারা আম মানুষ আছেন দেখবেন ভুল করেন অনেক সময় কি করে না জেনে। এই জন্য আমাদেরকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ ধরবেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, শক্তভাবে ধরবেন। আমরা চিন্তা করলাম হুজুর করে মনে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ সাইডে দিব, ছাড়তো না, আমাদের কঠিন ভাবে ধরবে আমাদের। যেটা বলতেছিলাম, আমাদেরকে যেমন নামাজের হিসাব দিতে হবে, আপনাদেরকেও নামাজের হিসাব দিতে হবে। আরেকটা হলো যে সওয়াব আপনাদের চাইতে আমাদের বেশি হওয়ার কারণ হলো মসজিদের ইমাম সাহেব প্রত্যেক জুমায় আলোচনা করে কি করে না, আর যাই কিছু না হোক মুসল্লিদের নামাজে মসজিদে শরীক হওয়া অসম্ভব হয়, কিন্তু ইমাম সাহেবেরটা হয়। কোন কারণে যদি কোথাও যায় বা যদি অসুস্থ হয়। আবার ইমাম সাহেব জুমার নামাজের দিন আলোচনা করে, একজনের মনের মধ্যে একটু লেগে গেল, চিন্তা করলো আমার ভালো হওয়া দরকার, ওই লোকটা ভালো হয়ে গেল। যতদিন পর্যন্ত ভালো হয়ে মরণ পর্যন্ত আমল করলো, প্রত্যেকটি সওয়াব ইমাম সাহেবের আমল নামার মধ্যে চলে আসবে, কারণ ইমাম সাহেবের কথায় লোকটা হেদায়েত হয়েছে। আচ্ছা, আলোচনা একদিকে করতে গেলে আরেকদিকে চলে যায়। আমরা আলোচনা করতেছিলাম নামাজ নিয়ে, কি নিয়ে? নামাজ নিয়ে। তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকেই জামাতের সাথে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।